অসময়ের কাঁঠাল হলে যা হয়, কাঁঠালের ভেতরে গাছ হয়ে গেছে।
দিয়ে পরে যাও।
এই যে কাঁঠালের দুইটা কোষ দেখেন কত বড় বড় গাছ হয়ে গেছে। এই যে দেখেন শেকড় হয়ে গেছে। এই বীজটাই রোপণ করলেই গাছ হয়ে যাবে। যদিও এই কাঁঠাল খেতে টেস্ট লাগবে না, অনেক দাম দিয়ে একটা ওয়েস্টেজ জিনিস নেওয়া হয়েছে, কারণ এই কাঁঠাল একদমই মনে হয় না টেস্ট লাগবে, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল। একটা কাঁঠালের দাম কত? 350 টাকা দিয়ে এই কাঁঠালটা কেনা হয়েছে। এই তো দেখেন প্রত্যেকটা বীজেই গাছ হয়ে গেছে। টেস্ট করে দেখি কেমন হয়। বিসমিল্লাহ।
এই তো বমি ধরে না রে।
সেই টেস্টটা নেই, কিন্তু যারা কাঁঠাল প্রেমী তাদের কাছে ভালো লাগবে। কিন্তু আমরা তো একটু শখ করে কাঁঠালটা খাই, আমাদের কাছে এর থেকে বেটার অনেক কাঁঠাল খেয়েছি। এই কাঁঠালটা ওদের কাছে কিছুই না, তারপরে অসময়ের কাঁঠাল এই একটা ব্যাপার। কিন্তু প্রত্যেকটা কাঁঠালে যে এরকম গাছ হয়ে গেছে, মানে বীজের, এটা খুব আশ্চর্য লাগবে। এরকম আমি কখনো দেখিনি, এটা আমার কাছে ফার্স্ট টাইম। আপনারা দেখে থাকতে পারেন, কিন্তু আমি কখনো দেখিনি কাঁঠালের ভেতরেই কাঁঠালের বীজের গাছ হয়ে গেছে। কে কে আমার মতো এইভাবে হাতে গ্লাভস পরে বা পলিথিন ইউজ করে কাঁঠাল ভাঙেন সেটা জানাবেন। আর যদি এই আইডিয়াটা কারোর না থেকে থাকে, আজকের পর থেকে সবাই মনে হয় এইভাবে গ্লাভস পরে বা পলিথিন ইউজ করে কাঁঠাল ভাঙবেন, হাতে আঠা লাগার ওই ভেজালটা থাকছে না আর ঘরও নোংরা হচ্ছে না। যখন এই কাঁঠালটা পুরোটা ওঠানো শেষ হয়ে যাবে, এই ওয়েস্টটা এই পেপারটা দিয়ে মুড়িয়ে একটা বড় পলিথিনে ভরে ডাস্টবিনে ফেলে দেবেন। ঘরে বিন্দু পরিমাণ, ট্রাস্ট মি, বিন্দু পরিমাণ কোনো ব্যাড স্মেল থাকবে না, মাছি থাকবে না, পোকা থাকবে না, কিচ্ছু হবে না। এই যে শেকড় হয়ে গেছে প্রত্যেকটা কাঁঠাল। একটা জিনিস, এটা হচ্ছে কাঁঠালের চাবি বলে, আপনাদের অঞ্চলে কি বলে জানি না, কাঁঠালের সাইডে পড়ে থাকে, এটা হচ্ছে কাঁঠালের চাবি। আমার কাছে এইটা বেশি টেস্ট লাগে কাঁঠালের থেকে। এই যে সবচেয়ে বড় শেকড়, যতগুলো কাঁঠাল উঠালাম এটা সবচেয়ে বড়।